হ্যাঁ? না না,
এবারে সরাইছে শুনি বাল গায়ে হাতে বাঘ
আসলে
কোকো বুদ্ধি বাড়া।
আলিশ ঠেলে হয় না। সরা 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 সরা, এই সরা।
কি তোকে শয়তান কি লড়াই খাবারটা তুমি ফাঁকতে বাড়া একটু দশ দিয়ে মারে পাতায়
টান দিয়া ওরা কি খালি বাইর
হালাই হালাই উঠাইছে সকল উদ্যতি।
বাইরে হেলাবি।
বাড়া খারাপ
এবারে মুরগি প্রাণে মা মনে কি
এই রোস্ট খাওয়া লাগে।
আসলে রোজটা মজা হবে কি
একটা রোস্টের মাংসই
এই কলা গাছটা ভাঙিস আবার চেষ্টা নাই।
খুলকে দে, দারুণ। এই
পাগলা তো ভালো মেনে না পাগলা মানে।
কলা দিয়ে 100টা জল লাগে এটা তাদের সাইকেল
হ্যাঁ
তো ল তাহলে পলিথিন দি, বেশি টাকা লাগবে না, 150 টাকার পলিথিনে সাইজ যাবে, 100-150 টাকা।
150টা বলছি লাগে নাকি বেটা 220 টাকা কেজি আধা কেজি বলে দিন লাগবে।
ওই ভালোটা লাগাইলাম একটু কালা পুডটা। এগুলো ঠিক কর,
এটা সেরাটা দিকটা আনতে মাঝখানে
তুমি পাগলা যদি কাম হইবে না, তুমি বাদ দাও।
সেরা আর একটা গেলে কোথায় আর মধ্যে আন এমনি তো বাজার নেই।
একেও দেখবে না, তুই ঠিক কর। এই মেয়েটা বাইক পাইছে,
হ্যাঁ থাক
ঠিক
ডাব করা যত কি সুন্দর দেখবি
পিঠটা ভাঙ্গে যাচ্ছে রে ডাবের।
না পিঠে একটা ভাঙ্গা আছে লাগে পারা
মুরগি কেটে দাফরাই দিলি না, কোনো কামের না আসলে, তারা
মানে পিঠে দিয়ে ভাঙ্গা পুঁটি মনে হয় ভালোই
দূর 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 আনছো বাবা,
বাসবে না।
দূর করা মানে
করা কিনে আনবে।
ও করা কিনবে এ খাক গেটা।
হালাই কিপটা জন্মের মতন বেটা।
আলাই ইসের পাশে উড়ে দিতে পারে ভালো
ওই ও তো টাকা ভাঙতে একটা কষ্ট হয় না।
না।
উই উই মুরগি উই
এলিক বলাইলি আয়
তোর আয়াতে আবে না নে বাড়া আজকে কাকা বুঝিস কিন্তু বাড়া তোর আজকে ভরে দেবো আজকে।
কা এই কা
পাঞ্জাব না পাঞ্জাব আজকে লুট जाएगा। हम तो है बेंगालुरु, ठीक है पगला शायद
নেটিদের ঝামেলা করে।
কারেন্ট নাই, কারেন্ট নাই।
হ্যাঁ এ হেয়ার সারা বাড়া এমনি থাকলে
তোর দেখ কি ক্যামেরা লাগাইঙ্গে নাকি এটা?
साइड कैमरा ठीक है, पीछे की হচ্ছে সামনে पता नहीं आगे गया क्या,
বিবেক কই?
হ্যাঁ ঠিক আছে।
पुक करना गया है उसने पुक पुक। अच्छा ना बा काका।